And we also request them to please come with the
আমরা ডিপার্টমেন্ট থেকে তো আগে অ্যানাউন্স করেছি।
সেটা স্বাস্থ্য ভবনকে অ্যাড্রেস করা হয়েছিল, যেখানে যেটা লেখা হয়েছে, "Resignation of the faculties of RG Kar Medical College and Hospital. We, the undersigned doctors of RG Kar Medical College and Hospital, have been striving to provide optimal hospital services. However, the current conditions have made it increasingly challenging to deliver the quality of patient care that is essential. The health of the protesting doctors who are currently sitting on hunger strike is deteriorating tremendously fast. We request the government to come into reconciliation." এখানে যারা সিনিয়র চিকিৎসক তারা কিন্তু স্পষ্ট করে আসলে কোনো রকম পদক্ষেপ করেনি সরকার, তার প্রতিবাদেই তারা গণ ইস্তফা দিচ্ছে। প্রায় 50 জন প্রফেসর থেকে শুরু করে হেড অফ the department চিকিৎসক তারা গণ ইস্তফা দিচ্ছে। বলছি কাজে যোগ দিই, তারা বলছেন যে আমরা তো কাজে যোগ দিয়েছি।
হ্যাঁ, ওরা তো
তারা তো অলরেডি কাজে জয়েন করেছে। কাজে জয়েন না করলে তো মানে এই হসপিটাল চলবে না।
দাবিগুলো পূরণ হয়নি, যার জন্য গিয়ে তারা কাজে যোগ দিলেও তারা পুরোপুরিভাবে এই যে প্রতিবাদ থেকে সরে আসতে
আমি একটু অ্যাড করে দিচ্ছি যে বেসিক্যালি 10টা দাবির মধ্যে কিছু কিছু দাবি আছে যেগুলো কিন্তু খুব সহজেই অ্যাড্রেস করা যায়। যেমন গতকাল আমরা দেখেছি স্বাস্থ্য সচিব এবং আমাদের স্বাস্থ্য অধিকর্তা বলেছেন যে সেন্ট্রাল রেফারেল সিস্টেম এবং ডিজিটাল যে পেশেন্ট মানে vacancy status, bed vacancy status, সেগুলো খুব তাড়াতাড়ির মধ্যে ওরা ইমপ্লিমেন্ট করছেন। তো এরকম কিছু অবজেক্টিভ দাবি যেগুলো আমি বলছি যে ওনারা করছেন, ওনাদের সদিচ্ছা আছে এবং ওনারা যে করছেন, এই কমিউনিকেশনটা যদি দুপক্ষের মধ্যে হয়, আমার মনে হয় এই অচলাবস্থাটা কাটবে।
Sir, there are national
তার প্রতিবাদে তারা গণ ইস্তফা দিচ্ছেন। এই মুহূর্তে সিনিয়র চিকিৎসকরা তারা বৈঠক শেষ করে।
ইস্তফা এটা একটা
ঢুকে যা, ঢুকে যা।
এবং এই মুহূর্তে তারা জানাবে যে মূলত কি কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। সিনিয়র চিকিৎসকরা তারা এটাও জানিয়ে দিয়েছেন, প্রয়োজনে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কিন্তু ইস্তফা দেবেন যদি সরকার কোনো পদক্ষেপ ভূমিকা না নেয়। আমি সিনিয়র চিকিৎসকরা কি বলছে স্যার, আপনারা
কি করবো, ও না।
বলুন বলুন।
কেন এই সিদ্ধান্ত নিলেন?
আচ্ছা, আমরা প্রেসটা হয়ে যাক, বলবো সেটা প্রেসটা হয়ে যাক, তারপরে দুটো ইন্ডিভিজুয়াল কোশ্চেন করবে, ঠিক আছে?
হ্যাঁ, তাই তো বলছে, বলুন বলুন বলুন। না না, ইন্ডিভিজুয়াল না, বলুন বলুন
দাদা
বলুক না, ওনারাই বলছেন।
বলুন।
আপনারা তো সবাই জানেন, আপনারা মিডিয়াতে আপনাদের একটা বড় অংশগ্রহণ আছে এই আন্দোলনে। তো লাস্ট 2 মাস ধরে আন্দোলন চলছে এবং আন্দোলন চলতে চলতে আজ আমাদের ছাত্রছাত্রীরা তো অনশনরত, বিগত 3 দিন ধরে তারা অনশনরত এবং তাদের স্বাস্থ্যের অবনতি ঘটছে। তাই আমরাও যারা সিনিয়র, এখানে আমার থেকে আরো অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন যারা তাদের পিতৃতুল্য মাতৃতুল্য, তো তারাও আর স্থির থাকতে না পেরে আমরা সমবেতভাবে সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা মাস রেজিগনেশন দিলাম। এবং মাস রেজিগনেশন দেওয়া মানে আমরা যে কাজ কাল থেকেই বন্ধ করে দিলাম তা না, কাজ আমরা করব। এই অচলাবস্থায় আমরা এরকম ভাবে হসপিটাল খালি রেখে যাব না, কিন্তু অ্যাট the same time এই মাস রেজিগনেশন আমাদের দেওয়ার অর্থ হলো প্রশাসনের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে আপনারা অ্যাটলিস্ট এসে যারা আন্দোলন করছে, যারা অনশনরত, তাদের সাথে একটু আলাপ আলোচনায় বসুন। এই অচলাবস্থা, ছেলেরা জয়েন করেছে, জুনিয়ররা এমার্জেন্সি কাজে জয়েন করেছে, কাজ চলছে, কিন্তু এরকম ভাবে 7-7টা ছেলে এখানে আরজি করে আজকে আবার 7টা ছেলে সকাল 9টা থেকে আন্দোলনে বসেছে, নর্থ বেঙ্গলে অনশন চলছে। এই জিনিসটা তো চলতে পারে না। আমাদের ছাত্ররা অনশনে বসবে, তাদের শরীর দিনকে দিন খারাপ হবে, এটা আমরা সিনিয়র হয়ে মেনে কি করে নেব? তো সুতরাং যাতে এই অচলাবস্থা কাটে এবং প্রশাসন যাতে খুব তাড়াতাড়ি ওদের সাথে একটা আলাপ আলোচনায় বসে এই জরুরি অবস্থা, অচলাবস্থার একটা সমাধানের চেষ্টা করে, সেই জন্যই আমাদের এই মাস রেজিগনেশন। প্যারালালি আমরা অন্যান্য মেডিকেল কলেজের ফ্যাকাল্টিকেও অনুরোধ করব, তারাও যেন এরকম একটা পন্থা বেছে নিয়ে জুনিয়রদের উৎসাহিত করেন, জুনিয়রদের এই বার্তা পৌঁছে দেন যে আমরা তোদের সাথে আছি। এবং অ্যাট the same time আবার আমি বলবো, হসপিটাল কিন্তু চলছে, ওরা তো জয়েন করেইছে। আমরা যেরকম লাস্ট 2 মাস ধরে, বিগত 2 মাস ধরে কাজ করে চলেছি বিভিন্ন এমার্জেন্সি ডিপার্টমেন্ট, আমি স্পেশালি গাইনি, পিডিয়াট্রিক্স, ট্রমা সার্জারির কথা বলবো, যেরকম ভাবে ওরা সার্ভিস দিয়ে গেছে সেটা মানে আনপ্যারালাল, সেটা একটা আমি বলবো কমেন্ডেবল একটা জায়গা। সেই জায়গায় থেকে কাজ চলছিল, কাজ চলবে, একসাথে আন্দোলনও চলছে, কিন্তু এই অচলাবস্থার যেন অবসান হয়।
স্যার চলবে, কাজ চলবে, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, না না, এটা একদমই সেলফ কন্ট্রাডিক্টরি হচ্ছে না। এই জন্যই বলে রাখি যে যে কোনো সরকারি জায়গা, সরকারি না, যে কোনো সরকারি বেসরকারি জায়গাতে একজন যদি বলে আমি রেজিগনেশন দিলাম, রেজিগনেশন দিলাম বলেই তো সেটা আর অ্যাকসেপ্টেড হয়ে যায় না, that is subjected to acceptance.
একটা নোটিশ পিরিয়ড থাকে, একটা
তো সুতরাং আমরা রেজিগনেশন দিলাম তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি। এবং এটা আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা এবং এটার একটা নোটিশ পিরিয়ড থাকে
আমাদের প্রতিবাদ জানালাম।
নোটিশ পিরিয়ড থাকে।
এবং মানবিকতার স্বার্থেও এরকম রেজিগনেশন দিয়ে এত এত পেশেন্ট আসছে, আমরা ছেড়ে যাবো কোথায়, যাবোই বা কেন? আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন।
কতজন আছেন আপনারা?
এই মুহূর্তে যদি বলেন নাম্বারস এর কথা, আমরা যারা কনভেনশনে এসেছিলাম, অলরেডি পুজো শুরু হয়েছে, বিভিন্ন জন ছুটিতে আছে, এখন নাম্বারসটা হয়তো খুব বেশি নয়,
40-এর উপরে হয়ে গেছে, আরো
অলরেডি it's reaching
মোটামুটি 45 জন হয়েছে।
এবং এর সংখ্যা বাড়বে, কেননা একটা হসপিটালে প্রচুর ফ্যাকাল্টিজ আছে, ওয়ার্কিং আওয়ার্স এর মধ্যে মিটিং হয়েছে, এর সংখ্যা বাড়বে।
ওয়ার্কিং আওয়ারের মধ্যে
আপনারা এই লেটারে লিখেছেন যে প্রয়োজনে আপনারা ইন্ডিভিজুয়ালিও রেজিগনেশন দেবেন, মানে
হ্যাঁ, আমরা এই যদি প্রয়োজন মনে হয়, যদি দেখি অচল অবস্থা কাটছে না, সুতরাং তখন আমাদের সেই ইন্ডিভিজুয়াল রেজিগনেশনও কিন্তু এগেন সাবজেক্ট টু কনসিডারেশন।
যদি প্রয়োজন
এবং আমি যদি আজকে ইন্ডিভিজুয়ালি রেজিগনেশন দিই, কাল থেকে আমি আসছি না তা বলতে পারি না।
অ্যাটলিস্ট 3 মাসের একটা ইন্টিমেশন পিরিয়ড।
অ্যাটলিস্ট 3 থেকে 6 মাসের আমাদের একটা ইন্টিমেশন দিতে হয়, তারপরে আমাদের resignation, that is subjected to consideration for acceptance.
হ্যাঁ, government release করবে, তারপর তো আমরা বেরোবো।
গতকাল।